আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষরা শুনে রাখুন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা তো এই দুনিয়ার মায়া মমতা, দুনিয়ার এই হই হই কাণ্ড, দুনিয়ার এই বাজার ব্যবসা বাণিজ্য এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে আসো। খবরদার খবরদার, তোমরা মনে রাখো, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমাদের জন্য এই দুনিয়াটা চিরদিনের স্থান নয়, দুনিয়ায় তোমরা চিরদিন থাকতে পারবা না। দুনিয়ায় যারা নিজেকে প্রতিষ্ঠিত করে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে এবং আমলে সলেহ করেছে, ফালাহুম, তাদের জন্যই রয়েছে এই দুনিয়াতে সফল কাম এবং আখিরাতে সফল কাম। প্রিয় ভাইরা আমার, এজন্য রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে সুন্দরভাবে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, তোমাদের এই জীবনটার মধ্যে আমি যে আল্লাহ এত জীবন সুন্দরভাবে দান করলাম, এখানে তোমরা ইমানদার হয়ে যাও, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, ইয়া আইয়ুহান নাস ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। খবরদার, আল্লাহর ইবাদত যারা না করে, তারা আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করে, তারা কখনো এই পৃথিবীর মধ্যে সফল কাম হতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, তাহলে যে হাদিসটা আমি বললাম, নবীজি বলেছেন, খবরদার, উপর দিকে তাকিও না, নিচের দিকে তাকাও, তোমাকে নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজেকে ইমানের সাথে সজ্জিত করো, তাহলে তুমি সফল কাম। আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা এই পৃথিবীতে সফল, তারাই সাকসেস। সুতরাং যারা মুমিন নয়, যাদের ইমান নাই, যাদের নামাজ নাই, রোজা নাই, কিন্তু ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে, আল্লাহ বলেন যে এইগুলোর দিকে আমি কখনোই তাকাই না। ওর ব্যাংক ব্যালেন্স, ওর টাকা পয়সা, ওর ধন সম্পদ, এগুলো দিয়ে আমি আল্লাহ করবোটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবীজি বলেন যে ইন্নাল্লাহ, নিশ্চয় তোমাদের রব আল্লাহ, লা ইয়ানজুরু, ওই দিকে তাকান না, ইলা আমওয়ালিকুম, তোমাদের বাহ্যিকতা, কে কত বেশি কাজ করতেছে, কার পোশাকটা সবচাইতে বেশি সুন্দর, কার বাড়িটা সবচাইতে বেশি লাইটিং, কার ব্যবসা প্রতিষ্ঠানটা সবচাইতে বেশি উন্নত, আল্লাহ এইগুলোর দিকে তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবীজি বলেন যে আল্লাহ যেই দিকে তাকান সেটা হচ্ছে ইলা কলবুনের বহুবচন কুলুব, তোমার অন্তরের দিকে তাকান। তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে তুমি সফল, তোমার অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, অন্তরে আল্লাহর ভয় নাই, আর পৃথিবীতে তোমার অনেক ক্ষমতা রয়েছে, অনেক ধন সম্পদ রয়েছে, অনেক কিছু পাওয়ার রয়েছে, তুমি সমাজের নেতা, কিন্তু তোমার অন্তরে আল্লাহর কোনো ভয় নাই, তাহলে শুনে রেখো, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তোমার ওই বাহ্যিকতার দিকে দেখে না, আল্লাহ তোমার ওই রং ঢঙের দিকে দেখেন না। আল্লাহ এগুলো নিয়ে কি করবেন? আল্লাহ তো পুরো পৃথিবীর মালিক, আল্লাহ হচ্ছেন মালিকদের মালিক। আল্লাহ এগুলো দিয়ে কি করবেন? তোমার মতো 50 বিঘা জমি আল্লাহ আরো অন্যকে দান করেন, তোমার মতো ধনী আল্লাহ মানুষকে বানান। সুতরাং আল্লাহ গনিয়ুম ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ হচ্ছে এই পৃথিবীতে সবচাইতে বড় ধনী, তার চাইতে বড় ধনী আর পৃথিবীতে নাই। তোমাকে উপস্থিত যেই ধন সম্পদ দেওয়া হয়েছে এইটা তো কেবলমাত্র রব্বুল আলামিন পরীক্ষার জন্য দিয়েছেন। প্রিয় ভাইরা।